নমস্কার বন্ধুরা, যেদিন ব্লগটা আপনারা দেখবেন সেদিন পনেরোই অগস্ট, আমাদের দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। সেই জন্যই ব্লগের শুরুতেই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। দেশ এবং দেশের সাধারণ নাগরিক অর্থাৎ আমরা তো পরস্পরের পরিপূরক। আমরা ভালো থাকলে দেশ ভালো থাকবে, আবার সামগ্রিকভাবে দেশ ভালো থাকলে আমরাও ভালো থাকব। তাই জন্য প্রার্থনা করি সবাই আমরা যেন ভালো থাকি। তাহলে চলুন আজকের দিনের ব্লগ অর্থাৎ চোদ্দোই অগস্টের ব্লগ শুরু করা যাক।
ঝলমলে সুপ্রভাত বন্ধুরা। ভাবতেই পারিনি যে আজকে সকালবেলা এত সুন্দর জিনিস দেখবো এবং মানুষের স্বভাব, এত সুন্দর একটা গাড়ি দাঁড় করানো আছে, যেহেতু রোদ উঠেছে দেখুন তার ওপর দিয়ে মেলে দিয়েছে জিনিসপত্র। কে যে এইরকম সুন্দর সুন্দর গাড়িগুলো সব বাড়ির সামনে এসে রেখে দিয়ে যায় কে জানে বাবা, ওহ বাবা। তো যাই হোক, আমরা এখন আমাদের ওইখানটাতে মেলে ইয়ে করে দিয়েছি হচ্ছে, শুকোতে দিয়েছি, শুকোতে না ঠিক রোদ্দুরে দিয়েছি হচ্ছে আমাদের বিছানাপত্রের জিনিসপত্র। কিছুটা ওখানেও ছিল, মেয়ে খানিকটা নিয়ে গেল এক্ষুনি, অনেকক্ষণ থেকেই দেওয়া রয়েছে। হুম, আর মানে যা যা রোদ্দুরে দেওয়ার কথা, আমার ক্রিস্টালগুলোও রোদ্দুরে দেওয়া উচিত, সেটাও দেওয়া হয়েছে। কতদিন ধরে যে কোনো রকম মানে রোদ্দুরের গল্প নেই, বাপরে বাবা। আজকে দেখে যেন মনে হচ্ছে যে অন্য গ্রহে এসে গেছি, চোখ যেন অনভ্যস্ত মনে হচ্ছে। আর সকালবেলায় উঠে তখন যখন প্রথম দেখেছিলাম তখন কুড়িগুলো খোলে নিয়ে হয়তো ঠাউর করতে পারিনি, এগারোখানা ফুল হয়েছে তিনটে জবা গাছ মিলিয়ে। তবে হ্যাঁ, ফুলগুলো ছোট হয়ে গেছে, গাছে গোড়ায় জল লাগবে এগুলোতে। কালকে পর্যন্ত তুমুল বৃষ্টি হয়েছে, একটু মনে হচ্ছিলো ভেজা ভেজা, আজকে সকালবেলা দেখতে পাচ্ছি না, ইয়ে করতে হবে, জল দিতেই হবে একটু। ওই যে ওইখানে একটা আছে কিন্তু, হ্যাঁ গেরুয়া, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, ওই যে নয় দশ এগারো, দারুণ ব্যাপার। আরও খুঁজলে পাতলে একটা দুটো পাওয়া যেতেও পারে। খুব ভালো লাগছে সত্যি। এখন চেষ্টা করছি প্রত্যেক বৃহস্পতিবার করে বিছানার সমস্ত চাদরগুলোকে বদলে দিতে, দোতলার চারটে বিছানার চাদর। তো আজকে মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিন, তো আজকে বৃহস্পতিবার, আজকে আমার সমস্ত বিছানার চাদর বদলানোর দিন। চটপট সেরে নিই, সেরে যেহেতু রোদ্দুর উঠেছে মেশিনে দিয়ে দিই। মামনি আসার আগে যদি সবগুলো টান টান করে মেলে দিতে পারি তাহলে শুকিয়ে যায়।
এই নিয়ে তৃতীয় সপ্তাহ যেদিনকে আমি বৃহস্পতিবার দিন বিছানা চাদরগুলো বদলাচ্ছি। হ্যাঁ, এটা ঘটনাই যে আগে আমার বিছানা চাদর অনেক অনেক দিন করে পাতা থাকতো, এখন আর সেটা থাকবে না। ব্যতিক্রম কোনো এক সপ্তাহ হতেই পারে বিভিন্ন কারণে, কিন্তু সেটা ব্যতিক্রম। যেমন আমার প্রত্যেক দিন এখন রাত্রেবেলায় এই বাসনপত্র মেজে রাখাটা অভ্যাসে পরিণত হয়েছে, সেটা ব্যতিক্রম খুবই কম হয়। এটাও সেরকমই আর কি। আসল কথাটা হচ্ছে একুশ দিনে তো মানুষের অভ্যেস তৈরি হয়, আর যখন অভ্যেস তৈরি হয়ে যায় তখন আর সেটা করতে কোনো মোটিভেশন লাগে না, সেটা না আপনি আপ হয়ে যায়। তো যাই হোক, আজকে এই চাদরটা এখানে পাতার মনস্থির করেছি, কারণ এটার সাথে কমফোর্টারটা না একদম সুন্দরভাবে খাপে খাপে মিলে যায়, কিন্তু এখানকার বালিশটা বড্ড বড়, সেজন্য বালিশের ওয়ারটা এখানে হয় না। তবে ঠিক এটার সাথে ম্যাচ করে আমি সাইড পিলো অর্ডার করেছি, কিছুদিনের মধ্যে দেখবেন এই বিছানাটা পুরোপুরি একেবারে সম্পূর্ণভাবেই এক রঙে হয়ে যাবে। তো যাই হোক, এই বিছানা চাদরটাও বদলে নিলাম। আমি জানি আগেরটাই বেশি সুন্দর লাগছিল, ওই গোলাপিটা যেটা বলছি, তবে এটা ঠিক একটা সপ্তাহেরই ব্যাপার, ঘুরিয়ে ফিরিয়ে এখন আমি এরকম করেই পাতবো। আর অনেক চাদর এই যে ডিক্ল্যাটার করতে গিয়ে আবার যেন নতুন করে খুঁজে পেয়েছি, এটা যেমন খুব শখ করে কিনেছিলাম। আর এটার সাথেই ম্যাচ করে ওই কিং সাইজ আর সিঙ্গেল সাইজের চাদর কিন্তু আমি মাঝে মাঝেই তখন কিনতাম। আমার সেই সময় একটা এরকম একটা সময় ছিল, আজ থেকে ধরুন বছর দেড় দুই আগে পর্যন্ত বিছানার চাদরের ব্যাপারে আমি বেহিসেবি ছিলাম। আমি ভীষণ রকম বিছানার চাদর কিনতে ভালোবাসতাম। সেই একটা সময় ছিল জন্যই আজকের ডেটে দাঁড়িয়ে বলতে পারি যে আমি আর কিছু কিনবো না। যা হয় আমাদের সাথে, মানে বেহিসেবিপনা বলুন বা যা হোক তা হোক, সেগুলো না একটা কারণ থাকে। এই যে একটা সময় এই বেহিসেবিগুলো ছিল, সেই জন্যই আজকের ডেটে দাঁড়িয়ে আমার কিছু না কিনলেও চলে, কারণ কেনা অনেক হয়ে গেছে। তো যাই হোক, আমার অনেকগুলো সাইড পিলো, এতদিন না আমি সাইড পিলো সব লোকাল মার্কেট থেকে কিনতাম এবং সেগুলো স্টিচগুলো এত বাজে হতো যেটা বলার মতো নয়। কিন্তু এখন আমার অনেকগুলো সাইড পিলো অর্ডার করা হয়ে গেছে, যার ফলে এবার মনে হচ্ছে আমি সব ঘরের সঙ্গে ম্যাচিং করে করে যেমন বালিশের ওয়ার কিনতাম, তেমন সাইড পিলোও এবার থেকে কিনতে পারবো। আর আমার কমফোর্টারটাকেও এবার মাঝে মাঝে মনে হয় যে সেটাও যদি একটুখানি বিছানা চাদরের সাথে ম্যাচ করে করে পাতা যায়, এগুলো তো পাতলা হয়, করাই যেতে পারে। তবে সেটা এখনই সিদ্ধান্ত নেব না, আর কটা দিন পরে। তো একটা প্লাস্টিকের বোতল নিয়ে এবার ছাদে যাচ্ছি। বোতলটার মধ্যে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি, আমি ওয়ান্ডারিং জিউ এটার মধ্যে লাগাবো। আমার এই বোতলের মধ্যে ওয়ান্ডারিং জিউ, তারপর একেবারে পুরো ওপর থেকে নিচে ঝর্ণার মতো পড়ে, ওরা দেখতে এত ভালো লাগে না, যার ফলে আমি অনেক দিন থেকেই ভাবছি। কিন্তু জানেন এবারে না এই রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে প্লাস বাড়ি ঝাড়া পোছা করতে গিয়ে বেশিরভাগ প্লাস্টিকের বোতল, ইনফ্যাক্ট প্রায় যদি একশোটা থাকে তাহলে মোটামুটি আটানব্বইটাই ফেলে দিয়েছি। এখন এটা একটু ট্রান্সপারেন্ট হলে দেখতে বেশি ভালো লাগতো, কিন্তু এই সবুজ রংটাই পেলাম, তাও নিচ থেকে পাওয়া গেল, মামুনি এনে দিল। তো সেটাতে ওই গ্যাসের মধ্যে একটা শিক গরম করে কয়েকটা ছিদ্র করে নিয়েছি। তারপর এখন এটাতে পুরোপুরি মাটি দিয়ে, এই যে একটা ভুল করে ফেলেছি জানেন তো, কারণ ওয়ান্ডারিং যেহেতু ছোট ছোট করে কাটিং করে করে লাগিয়েছি, ওই সেটা না ওই ভুসভুসে মাটির মধ্যে একটু লাগিয়ে দিলে তারপর তারপর যদি জল দিতাম তাহলে সুবিধে হতো, কিন্তু প্রথমে কয়েক আজলা জল ওর ভেতর দিয়ে দিয়েছি, যার ফলেতে জিনিসটা একটু টাইট হয়ে গেছে। ঢোকাতে গিয়ে ওই কাটিংয়ের গোড়াগুলো তো খুব একটা মজবুত না, আর আমি এমন কিছু আঙুল ভরে বা অন্য কিছু ভরে একটা যে গর্ত করে নিয়ে তারপর ভরবো সেটা হচ্ছিল না। যার ফলে কি হয়েছে, প্রথমেই যদি আমি একটু জল না দিয়ে ভুসভুসে মাটির মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপর জল দিতাম তাহলে ব্যাপারটা টাইট হতো। তবে হ্যাঁ, অসুবিধা হয়নি, কয়েকটা কাটিং নষ্ট হয়েছে ঠিক কথা, কিন্তু এমনিতে যা হোক যেটুকু করেছিলাম ততটুকু হয়ে গেছে। আর আমি ওই দু এক আঁজলা জলে যতটুকু টাইট হয়েছে ততটুকুই, তার বেশি আমি বুঝতে পেরে গেছিলাম আর কি, যার ফলে আর কিন্তু পরে জলটা পরেই অ্যাড করেছি সবগুলো লাগানোর পর।
তো যাই হোক, এই যে এখন ওপর দিয়েও দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর না এটা টাঙিয়ে দিলে খুব সুন্দর দেখতে লাগবে, হ্যাঁ খুবই ভালো দেখতে লাগবে। তো দেখি এখন কোথায় এটা টাঙানো যায়। আমার কিন্তু এটা প্ল্যান হচ্ছে বাথরুমে রাখার। অনেকেই বলেন যে বাথরুমে নাকি গাছ রাখতে নেই বন্ধু, কিন্তু আসলে বাথরুমে গাছ রাখার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে সম্ভবত আমি যতদূর জানতে পারলাম যে ওই গ্র্যাভিটির উল্টো দিকে যে সমস্ত গাছপালা বাড়ে সেই গাছগুলোই বেশি ভালো হয়। আমি যেটা মানি প্ল্যান্ট লাগিয়েছি সেইটা সম্ভবত বাথরুমে চলবে না। আমার তো আমার বাস্তুকার তো বলেছিলেন গাছ লাগাতে, কিন্তু সেটা মানি প্ল্যান্ট নয়, ওটা আমাকে সরিয়ে দিতে হবে আজকালের মধ্যেই, আজকেই আমি দিয়ে দেবো। আর এমনিতে ওয়ান্ডারিং জিউ লাগানো যেতে পারে, যদিও ওটা নিচের দিকে বইবে, কিন্তু এরপরে সব থেকে ভালো বাথরুমে লাগানোর গাছ যেটা আমি জানতে পারলাম সেটা হচ্ছে বাস্তুমতে অবশ্যই, সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। তো আমার বাড়িতে স্নেক প্ল্যান্ট আছে, আমি সেটা একটা লাগিয়ে দেবো। আপাতত এইটাও বাথরুমে রাখবো, তবে মানি প্ল্যান্ট সরিয়ে দিতে হবে।
একেবারে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আজ বৃহস্পতিবার, শুধু জামা কাপড় সরি বিছানা চাদর বদলাবার দিনই নয়, আজকে হলুদ পোশাক এবং গেরুয়া পোশাক পরবারও দিন বটে। মঙ্গলবারও হয়, এটা নিয়ে একটা শর্টস বানাবো, অনেকেই জিজ্ঞেস করছেন। তো যাই হোক, আজকে হয়ে গেল পুজো আচ্ছা সব কিছু, এবার খাবো। তো আবার একটা কাজও করলাম, মানে একটা না, আমি অনেকগুলো কাজই করলাম, তার মধ্যে একটা যেটা মানে অপকীর্তি বলা যেতে পারে, সেটা হচ্ছে আমি আবার বিছানার চাদর, পাশ বালিশের ওয়ার সব ম্যাচিং করে করে অর্ডার দিলাম। কী হয় জানেন, এই পাগলামিগুলো কোনো এককালে উন্মাদের মতো, এই যে এটার সাথেও কিন্তু আছে টুপুরের খাটের সাথে, মানে কিং সাইজ এবং দাঁড়ান, আজকে ঘুগনি খেয়েছি, মটরের ঘুগনি, বুম্বাদা খেলে কেলেঙ্কারি হয়, আনা রয়েছে, তো আজকে তো ফিরছে, সেজন্য একবেলার জন্য ওটা বানিয়ে খাওয়া হয়েছে। খুব অম্বল করেছে আমার, গলাটা কীরকম একটা দলা হয়ে আছে, সেই জন্যই একটু রয়েসে কথা বলি। সেটা হচ্ছে যে এককালে ওই ওই চাদরটা যেটা দেখলেন, ওই চাদরটার সাথে হচ্ছে ওই দুটো খাট পাশাপাশি কিং সাইজ আর সিঙ্গেল সাইজের চাদর অনেক অনেক অর্ডার করেছিলাম সে সময়টা। সেগুলো অত আছে জন্যই তো এখন মানে বুক ঠুকে বলতে পারি না আমার না হলেও চলবে, কারণ আমি জানি যে আমি একটা কিছুও না কিনি তাহলেও আমার তিন চার বছর আরামসে চলে যাবে। কিন্তু মাঝে মাঝে তো একটু শখ হয়। এর আগে কোনো দিন অনলাইনে এই সাইড পিলো ইয়ে কভার অর্ডার করিনি, এখন যখন করছি তখন দেখছি সাইড পিলো কভারের সাথে আলাদা আলাদা করে হলেও সেগুলো বেশ সার্চ করতে গেলে পাওয়া যাচ্ছে ম্যাচিং করে বিছানার চাদর। সেরকমই একটা মানে তিনটে সাইড পিলো কভার অর্ডার করে ফেললাম একই ডিজাইনের, এবং অর্ডার করলাম হচ্ছে আবার সেই কিং এবং সিঙ্গেল সাইজের বিছানার চাদর। সত্যি ভালো লাগছে আজকে যে ওই ঘরটা একদম সব মানে বালিশ, পাশ বালিশ, বিছানার চাদর সব ম্যাচিং হবে। হ্যাঁ, এটা না কিনলে কি আমার চলতো না? দিব্য চলতো, চলে যাচ্ছিল, কিন্তু ওই যে একটা শখকে মনে হলো আর দমন করার দরকার নেই। অনেক ইচ্ছাই আজকাল বলি না করবো না করবো না করবো না, কিন্তু না, এই ইচ্ছাটা দমন করা গেল না, করেই ফেললাম অর্ডার। খুব বেশি দামি নয়, কিন্তু তবু যা হোক আর কি। এবং আশা করছি যেটা এর পরের বৃহস্পতিবার, বাবা দাঁড়ান দেখাই, পরের বৃহস্পতিবার যখন বিছানার চাদর পাতবো তখন ওগুলো পাততে পারবো আশা করছি। দেখুন দেখি কিরম অদ্ভুত হয়ে হয়ে আছে, ভাল লাগছে দেখতে।
আকাশ একেবারে মা দুর্গাকে বরণ করার আকাশ, দারুণ।
আজকে টুপুরের মাস্টারমশাই বিকেলে টিউশনটা ক্যান্সেল করে দিয়েছেন, যার ফলে খুব আনন্দ এবং ওর এক বন্ধু আসবে, তাদের আবদার হচ্ছে কোল্ড কফি খাবে। তো যাই হোক, তাকে কোল্ড কফি বানানো প্রথমে নিচে নিয়ে যেতে চাইছিলাম, তারপর দেখলাম যে না ওপরেই বানিয়ে দিতে পারবো। কফিটা একটু নিচে কম ছিল সেই জন্যই যাই হোক কফিটা নিয়ে এসে বানিয়ে দিলাম। দেওয়ার পর বারবন বিস্কুট দিয়ে দিয়ে দিলাম। আর বাড়িতে না চকলেট কেক আছে, তো চকলেট কেক না মানে আইসক্রিম কেক, সরি, ভাদিলালের খেতে নাকি বেশ ভালো, তো সেটাই একটু কেটে দেবো। ওরা না বাইরে বাঘাযতীন পার্কে মোমো খেতে যাবে, সেজন্য ঘরের কোনো কিছু ওই একটু কোল্ড কফি আর দুটো বিস্কুট নিয়েছে, তাতেই সে আর খাবো না খাবো না করছিল, আবার একটু তো কিছু খেয়ে যা। তো যাই হোক, তারপরে এই যে এই আইসক্রিম কেক দুখানা দুজনকে কেটে কেটে দিলাম। রিয়া এসছে, টুপুরের খুব ভালো বন্ধু, তা যাই হোক ওদের দুজনকে দিলাম। ওরা দুজন এটা খেয়ে একটুখানি চুল টুল আঁচড়ে নিয়ে মোমো খেতে বাঘাযতীন পার্কে চলে গেল। আবার ওই আধ ঘন্টার মধ্যেই আবার ফেরত চলে এলো। তা আমি আবার বললাম যে আজকের দিনটা, কালকে তো পনেরোই আগস্ট, একটু রাস্তায় ভিড় আছে, এই যে দেখুন ফটোর জন্য কি সুন্দর পোজ দিচ্ছে এরা। তা আমি বললাম তোমরা টোটো নিয়ে যাও, যা যা খাবে খেও, তারপর আবার কিন্তু ওই রিক্সা অথবা টোটোতেই ফেরত এসো। তো যাই হোক, তারপরে একটা টোটো পাওয়া গেল বাড়ির সামনে থেকে, সেটাতে তারা চড়ে তারপর গেল হচ্ছে বাঘাযতীন পার্কে।
আজকে কি রান্না হয়েছে সেটা দেখানো হয়নি, ওপর নিচ মিলিয়েই আর কি হয়েছে। তো আমার হাজব্যান্ড বাড়ি এসেছে, ও একবারে ডিনার খাবে আর কি, সেটার জন্যই আর কি ভাত। এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা ইয়ে দিয়ে, ডিম দিয়ে, এটা চাল কুমড়ো, ডাল, চিংড়ি মাছ, পটল দিয়ে কাতলা মাছের কারি মানে ঝোল আর কি, আর এটা হচ্ছে মাংস। এই দুটো নিচের থেকে দিয়েছি, বাকি এগুলো সব ওপরের রান্না।
সে তো চলে এসেছে, তারপর কাজ আর শেষ হচ্ছে না। সে এই কদিনের জামা কাপড়গুলো সব নিয়ে এসেছে, সেগুলো সমস্ত কিছু ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। রান্নাঘরটা একদম ক্লিন করে দিলাম। তার খাওয়া দাওয়া হয়ে গেছে। টুপুর বন্ধুর সাথে বাইরে বেরিয়েছিল, ইভিনিং স্ন্যাক্সে এত কিছু ভারী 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 জিনিস খেয়েছে, সে রাত্রে কিছু খাবে না। তার কী করবো, সমস্ত ইয়েতে ফ্রিজেতে ভরে দিলাম যেটুকু যা যা ছিল। আর তারপর রান্নাঘর একদম পুরোপুরি ঠিকঠাক করে গুটিয়ে টুটিয়ে রেখে চলে এসেছেন। কালকে আমার ঠিকঠাক ঘুম হয়নি রাত্রে, কারণ আপনাদের সাথে এডিট করে ভিডিও আমাদের ঘরটার পর্যন্ত না একদম মানে না আমাদের বেডরুমটাতে না ভালো ডেটা কাজ করে, না ডেটা ভালো কাজ করে, না ওয়াইফাই এর ঠিকঠাক মানে ইয়েটা পাওয়া যায়। যার ফলে আমি আপলোডটা করে রাখতে চেয়েছিলাম। একবার ভাবলাম এক্সপোর্ট করতে দিয়ে চলে যাই। আসলে দিনটা না মানে এক এক দিন এক এক রকম যায়। একদিন ভাবলাম হয়তো বা আজকের দিনটা মোটামুটি ফ্রি থাকবো, কিছু একটা চলে এলো। বয়স্ক শ্বশুরমশাই শরীরটা তারপর যদি খারাপ হয়, এসব অনেক সাত পাঁচ ভেবে না আমি এখন দিনের এডিটিংটা দিনেতেই কমপ্লিট করে নিয়ে একদম পুরোটা আপলোড করে রেখে তারপর আমি শুতে যেতে চাই। কোনো কোনো দিন হয় না ঠিকই, তো এখন ওইটাই, কালকেও সেটাই ভেবেছিলাম। আর কালকের ব্লগটা ছিল অনেকক্ষণের, কালকে দিনের বেলায় যদি আপলোড করতে যেতাম তাহলে অনেকক্ষণ সময় লেগে যেত আর কি। এক্সপোর্ট হয়ে যাওয়ার পর আপলোড করতে দিয়ে চোখটা আমার লেগে গেছে ওই ঘরে। তারপর যখন আমার ঘুম ভাঙছে তখন প্রচণ্ড কুকুরের ডাক,
ঘুট ঘুট করছে অন্ধকার, আমি লাইট জ্বালিয়ে শুয়েছিলাম, পাখা চলছে না, প্রচণ্ড মশা কামড়াচ্ছে, গরম লাগছে, তিনটে জিনিস একসাথে, গরম লাগছে, মশা কামড়াচ্ছে এবং ভীষণ জোরে কুকুর ডাকছে। খুব অল্প সময়ের জন্য কারেন্ট যায়নি, তাহলে অত মশা চেকে ধরতো না অত তাড়াতাড়ি আর কি। তো যাই হোক, তারপরে উঠলাম, উঠে কিছু তো ঠাউর করতে পারছি না কোথায়, ঘুম চোখে কি হচ্ছে কি হচ্ছে, কোথায় আছি কি, প্রথমে কিছুক্ষণ বুঝতে পারি না, ভীষণ ভয় পেয়েছি। রকমে হাতড়ে হাতড়ে মানে আমার বেডটা কোনটা, কোনটা দরজা, কোন দিকে দরজা বুঝতে পারছি না। তারপর এগুলো হাতড়াতে হাতড়ে হুট করে কারেন্ট এসে গেল। মানে আমার ঘুম থেকে উঠেছি দিয়ে দশ বারো সেকেন্ডের মধ্যে কারেন্ট এসে গেছে, ভাগ্যিস কারেন্ট এসেছে। তখন আমি বলছি ও আমি এই ঘরে শুয়ে আছি, আমার মেয়ে ওই ঘরে। তারপর তখন ঘড়ির কাঁটায় দেখছি বাজে তিনটে, স্বচ্ছ কুকুর ডাকছে। তারপরে সমস্ত কিছু করে মেয়ের কাছে যে সেই গেলাম, তখন একটা আতঙ্ক কীরকম যেন একটা, মানে ওই যে কয়েক সেকেন্ডের একটা আতঙ্কের আবহ ছিল না, সেটাই যেন ঘুরিয়ে ফিরিয়ে বারবার চমকে উঠছি, বারবার চমকে উঠছি, এরকম একটা ব্যাপার। তো তারপরে আমার ঘুমটা কালকে একদম ভালো হয়নি, যার ফলে আজকে আমার খুব ক্লান্ত লাগছে। আমি ঠিক করেছি আমি কোনোভাবেই আজকে দুপুরবেলায় দিনের বেলায় কখনো শোবো না, সারাদিন ছুটবো এবং আমি তাড়াতাড়ি শুয়ে নেবো। কিন্তু সেটা আমার ওই যে বললাম যেটা আমি ভাবি তার হয় তার উল্টো। এ দুদিন ছিল না, তিন দিন অ্যাকচুয়ালি, এত লোকজনের ইয়ে, এখন সে এসেছে পরে, এসে ঢুকেই প্রথমে একটু জল খেলো, চা খেলো, তারপর ভিডিও করলো। ভিডিও করার পর পর বলছে তুই শিগগিরই আমাকে খেতে দাও, আমার মানে ওর এডিটিং, মানে একদিকে খাচ্ছে একদিকে এডিটিংয়ের কিছুটা কিছুটা কাজ করছে, লোকজন নিচে এসে ইতিমধ্যে বসে আছে। আচ্ছা, তারপর খেয়ে তারপরে নিচে একজনকে কথাবার্তা বলে উপরে এসে বাকি এডিটিং করে আপলোড করে রেখে আবার নিচে গেল, এখনও সে নিচে আছে। তো এই তো চলছে। তো যাই হোক, এখন দেখি হয়ে তো গেছে, কিন্তু আরও কিছু কাজকর্ম বাকি আছে। সে যে ব্যাগটা নিয়ে যায় কালিম্পংয়েতে, তিনি কি চলে এলেন? না, আসেনি এখন, এখনও দেখুন নিচে রয়েছে। সে যে ব্যাগটা নিয়ে যায় সে ব্যাগটাও ধুয়ে দেবো, সে ব্যাগটাও বাথরুমে রেখেছি, কিন্তু ইয়ে করতে পারিনি, সার্ফ গুলোতে পারিনি। আর এই বারবার করে আমার পরপর দুদিন হাত পুড়ে যাওয়ায় আমার মা খুব টেনসড হয়ে গেছেন, বারবার বলছেন না তুই, মানে যাই হোক আর কি, মা তিন দিন যেন টানা হাত না পড়ে, ওটা ভীষণ খারাপ হবে। কি খারাপ হবে মা বলছেন না, কিন্তু আজকে আমি ওইসবের শত শতহস্তের মধ্যে যাইনি রান্নাঘরের দিকে। ন্যূনতম পক্ষে সকালবেলায় ওই একটু চা করেছিলাম, সেটাও খুব সাবধানে করেছিলাম, কারণ মা কালকে থেকেই সমানে বলছে দেখিস তুই কাল যেন কোনোভাবে হাত না পড়ে, কাল যেন কোনোভাবে হাত না পড়ে। কারণটা আমি বুঝতে পারছি না, জিজ্ঞেসও করি না, অত খোঁজাতে পারি না সবসময়। তো যাই হোক, এখন আপাতত আমি ওই ব্যাগ ট্যাগগুলো সমস্ত কিছু গোছাই, গুছিয়ে কয়েকটা জামা কাপড় আছে সেগুলো একটু ভাঁজ করে নিয়ে তারপর শুতে যাই। সে কখন আসে আসুক। লাস্ট কাজ হচ্ছে যে শুধু এই যে এটাকে বন্ধ করবো প্লাগটা, বাকি সব গুটিয়ে ফেললাম, সবটুকু হয়ে গেল। কারণ ব্যাগ ভিজিয়ে দিয়েছি, যদি রাগ করে নিচে থেকে এসে তাহলে বলবো আমাকে ডিভোর্স দাও, দিয়ে ওই জিঙ্গালালা জিঙ্গালালা হু হুদের বিয়ে করো, জঙ্গলিদের। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলেই বেশি, আমি নাকি বেশি বেশি, হ্যাঁ আমি বেশি বেশি। যা, কালকে তো স্বাধীনতা দিবস, আমাদের।
ফিফটিন্থ অগস্ট কালকে। তো কালকে আমাদের বাড়িতে স্পেশাল বলতে খাওয়া দাওয়া এবং <laughs> মানে যাই হোক আপাতত এই খাওয়া দাওয়াটাই হবে। হয়তো বা উপরে বাসন্তী পোলাও হবে। আর আসলে বাসন্তী পোলাও হলে সবার একসাথে করা যায় না, শ্বশুরমশাই হলুদ দেওয়া পোলাও খেতে পছন্দ করেন না। সরি, একটু আওয়াজটা হচ্ছে ওয়াশিং মেশিনের আওয়াজ, আমি আসলে আর একদম পারছি না বন্ধুরা, যার ফলে ব্লগটাকে এন্ড করতে এলাম আর কি। কিন্তু আওয়াজটা বড্ড বেশি হচ্ছে সত্যি। থাক, ওটা একটু বন্ধ হোক, দু তিন মিনিটের ব্যাপার তো হয়েই এসছে। হোক, একটা দিনের জন্য সবাই একটু দেশের কথা ভাববে, ভালোই তো, মন্দ কিছু নয়। আমার নন্দাই, আমার ননদ, এদের দেশের প্রতি ভালোবাসা তো একরকমের, এদের সারাদিনই সারা বছরই ফিফটিন্থ অগস্ট আর কি। কিন্তু তাও কালকে তো দম ফেলবার সুযোগ নেই। আমার খুব ইচ্ছে যে ওদের সাথে একবার থেকে হয় ছাব্বিশে জানুয়ারি নাহলে পনেরোই আগস্ট কোনো একটা কিছু সেলিব্রেট করার, কবে হয় দেখি, আপাতত এই বছর তো আর হচ্ছে না, যাই হোক। তো কালকে আমাদের একটু খাওয়া দাওয়া হবে, আপাতত এইটুকুই প্ল্যান। তারপর কি প্ল্যান হয় কালকে সকালবেলায় উঠে বোঝা যাবে। ওই দিল্লির কুকুরদের নিয়ে, মানে পথ কুকুরদের সবাইকে পথ কুকুর শূন্য করতে হবে রাস্তা, সে নিয়ে বহুজনে প্রতিবাদ করছেন। জানেন তো বন্ধুরা, মানে আমার না এই ব্যাপারে দু রকমেরই মত আছে। আমার এক এক মন বলছে যে হ্যাঁ করা উচিত, আর এক মন বলছে যে না করা উচিত নয়। কারণ আমার শ্বশুরমশাই বলছেন যে জ্যোতিষ হিসেবে কিন্তু পথ কুকুর খুব জরুরি একটা জিনিস। তো কিন্তু আবার পাশাপাশি এটাও মনে হচ্ছে যে যাদের সাথে এই কুকুর সংক্রান্ত খারাপ জিনিস ঘটে তারা কিন্তু কখনোই মানে এর অন্যথা করবে না, ভাবতেও পারবে না। দেখুন, আমরা খুব পথ কুকুরদের পছন্দ করি, প্রত্যেক দিন এখনও পর্যন্ত চারজন আমাদের বাড়িতে আসে, মাঝে মাঝে একজন দুজন এদিক ওদিক হয়ে যায়, কিন্তু চারজন আসে। তো এদের বিরুদ্ধতা করার কোনো কারণ নেই। কিন্তু আমার মেয়েই কিন্তু মাঝখানে একবার ওই যেরকম আমরা ভিডিওতে দেখি যে সবাই মিলে ছেঁকে ধরেছে, ওই অবস্থায় না পৌঁছলেও প্রায় কাছাকাছি অবস্থায় কিন্তু পৌঁছে গেছিলো জানেন, এত আতঙ্কিত হয়েছিল। যার ফলে ও যখন স্কুল থেকে এখন ফেরে, যেদিন ফেরে রিক্সা পায় না সেদিন ঘুর পথে একটু বেশি রাস্তা উজিয়ে আসে, কিন্তু তাও শর্টকাট ধরে না, ওই চালতাতলার গলিটা দিয়ে টিএসসি ক্লাবের মোড়টা দিয়ে আসতে গেছিলো। ওইখানে কুকুরগুলো না খুব হিংস্র। আর কি হয়, কিছু কিছু মানুষ মানে ওই তাদেরকে বিস্কুট খাইয়ে মানে সব কিছু সহজলভ্য করে দিয়ে না ওরা ভীষণ লোভী হয়ে গেছে কিছু কিছু এরিয়ার কিছু কিছু যে ইয়ে। তবে সবাই সবাইকে এক আসনে বসানো কখনোই উচিত নয়, এটাও আমি মানি যে যদি এটা শিলিগুড়িতে হয় আমার চারটি আসবে না, এটা আমি ভাবতেও পারছি না। নিরীহ মানুষেরাও অনেক সময় হয়, মানে তারা প্রভাবিত হয়েছে, এটা তো ঘটনাই। আমার টুকুর যেমন এত ভালোবাসে এদের, তাও তো টুকুরকে ভীষণ রকমভাবে এর মধ্যে একটা পড়তে হয়েছিল, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আমার শুধু বক্তব্য যে তোমরা ওদের তুলে নিয়ে গিয়ে কোথায় রাখছো, শেল্টার হোমে রাখছো, সেটা কীরকমভাবে রাখছো, সেখানে কুকুরগুলো ভালো থাকবে তো, তারা ঠিকঠাক খেতে পাবে তো, তারা সুষম আহার পাবে তো? ব্যাপারটা যদি কেউ বলেন যে হ্যাঁ এটা হবে, তাহলে আমি বলবো যে সেটাই হোক। কারণ এই রাস্তায় রাস্তায় কিছু কিছু কুকুর খেতে পায়, কিন্তু অধিকাংশই তো পায় না, না এদিক ওদিক সেদিক তাদের যেটা খাওয়া উচিত নয় তারা সেটা খেয়ে খেয়ে অকালেই চলে যায়, রাস্তায় চাপা পড়ে মরে যায়, কোমর ভেঙে যায়, পা ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটে। অন্তত এই জিনিসগুলো তো অন্তত বন্ধ হবে। তবে আর একটা দিক ভাবতে গেলে যে এত এই যে চোর দেখলে চেঁচামেচি, আমাদেরকে দেখলে লেজ নাড়ানো, যত দূর সম্ভব মানে এদের থেকে বড় প্রভুভক্ত তো আর কিছু হয় না। কাজে যাদের ঘরে সেরকম পোষ্য নেই মানে খারাপ লাগছে বন্ধুরা, জানেন তো, মানে ওই একটা মনটা দ্বিধা বিভক্ত হয়ে গেছে সত্যি কথা। টুপুরের সাথে যদি এই ঘটনাটা না হতো, সেদিন যদি টুপুর এসে যে কি বিভৎস আতঙ্কিত হয়েছিল সেই দৃশ্যটা যদি চোখের সামনে না থাকতো না, তাহলে আমি বিরোধিতা করতাম। কিন্তু পুরোপুরি যে আমিও বিরোধিতা করতে পারছি এমনটা কিন্তু সত্যি সত্যিই নয়। এটা কখনোই না বলা যায় না যে খুনি ঘুরে বেড়াচ্ছে, ধর্ষক ঘুরে বেড়াচ্ছে, ওরাই ঘুরলে বেশি দোষ, এইরকমভাবে কথাগুলো বলা ঠিক নয়। হ্যাঁ, যাদের সাথে হয় তারাই তো বোঝে বন্ধু, তারাই তো বোঝে। তবে পাশাপাশি আমার মজার জিনিস একটা ঘটেছে, এই পথ কুকুরদের তুলে নেওয়া দিল্লিতে নিয়ে আমি দেখলাম ফেসবুকে একজন ভীষণভাবে সাপোর্ট করেছেন, হ্যাঁ এটা করাই উচিত। সেই ভদ্রমহিলা আমাদের বাড়িতে ফুল চুরি করতে এসেছিল, আমার মোড়ল তাদের সে ভদ্রমহিলা নাইটি ছেড়ে দিয়েছিল, তো তিনিও আক্রান্ত হয়েছিলেন। তো তিনি কী কারণে আক্রান্ত হয়েছিলেন সেটা যদি আমি কমেন্টে লিখে দিতাম তাহলে হয়ে যেত, বাওয়াল হয়ে যেত। কিন্তু ব্যাপারটা হচ্ছে সব মানুষের প্রতিবাদও যে খুব একটা ধর্তব্যের মধ্যে বা সৎ প্রতিবাদ তা নয়। তবে আমি আমার ক্ষেত্রে বলতে পারি, ওই জায়গা থেকে আসতে গিয়ে স্কুল থেকে ফেরার পথে পিঠে ব্যাগ ছিল টুপুরের এবং টুপুরকে অ্যাটাক করেছিল, কিন্তু সাথে টুপুরের আর এক বন্ধুও ছিল এবং জায়গাটাতে উল্টো দিক থেকে একজন মোটর বাইক আরোহী আসছিলেন। টুপুরের যে বন্ধুটি সে খুব সাহায্য করেছিল টুপুরকে ব্যাপারটা থেকে, মানে ব্যাগটা নিয়ে, ওর ব্যাগটা নিয়ে, মানে টুপুরকে পেছনে আটকে ওর সামনের ব্যাগটা নিয়ে এরকম এরকম করতে করতে বাইকে ভদ্রলোক চলে আসেন এবং পেছন থেকে আরও দু তিনজন আসেন এবং যার ফলে কুকুরগুলো পিছু হটে। সেটা সেই মুহূর্তে না হলে টুপুরের এবং টুপুরের সেই বন্ধুর কিন্তু সেদিন ক্ষতি হতে পারতো। প্রচণ্ড আতঙ্কিত হয়েছিল, এটা কিন্তু ঘটনাই। আশা করি কেউ ভুল বুঝবেন না আমার কথায়, কিন্তু যেটা ঘটেছে আমি কেবল সেইটাই বললাম আপনাদের। ও শুধুমাত্র রাস্তা দিয়ে হেঁটে আসছিল, ও কারোর বাড়াভাতে ছাই দেয়নি। মোড়ল ওস্তাদ সর্দার কিন্তু টুপুরেরই প্রথম বন্ধু ছিল। যাই হোক, ঠিক আছে, আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। দেখা হচ্ছে কালকে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ।